আমি doctor A K M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। মনে রাখবেন, আপনার আমার এলাকাতে যখন মসজিদগুলি ধর্মজীবী মোল্লাদের কবজায় চলে যাবে, তখন এই ধর্মজীবী ইমাম মুয়াজ্জিন এরা তাগুতের অধীনস্থ হয়ে যাবে। তাই এরা কখনো মসজিদের মেম্বারে বসে এই তাগুত মেনে যারা চলে তাদের বিরুদ্ধে কথা বলতে পারে না। দুই হাজার তেইশ সালে আমরা কি দেখলাম? মসজিদের ইমাম সাহেব কথা বলছে, শার্ট প্যান্ট পরা এক ভদ্রলোক এসে ইমামের বরাবর প্রথম কাতারে সারি মানে প্রথম সারিতে এসে বসেন। ইকামত দিয়ে নামাজ শুরুর আগে মুয়াজ্জিন সেই ভদ্রলোককে ইমাম বরাবরের জায়গা থেকে একটু সরে জায়গা দিতে বললেন, কিন্তু ভদ্রলোক সরতে আপত্তি করায় ইমামও তাকে সামান্য সরতে অনুরোধ করেন। নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে ওই ইমাম জানতে পারেন তিনি আর সেই মসজিদের ইমাম নেই। যাকে সরতে বলা হয়েছিল তিনি ছিলেন কুমিল্লার লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএন ও মোহাম্মদ ফোরকান ইলাহি অনুপম। তো এখন মসজিদে ইউএনওকে সরে বসতে বলায় চাকরি গেল ইমাম মুয়াজ্জিনের। এই ইমাম মুয়াজ্জিন এরা কি করলো? এরা ঝোপ বুঝে কোপ দিতে পারল না। তো এইভাবে যখন ধর্মজীবী মোল্লারা এসে আপনার আমার এলাকার মসজিদগুলি কবজা করে ধর্মের কাজ চালায়, তখন তাদের এই দশা হয়। যদি একটু চিন্তা করত যে একজন প্যান্ট শার্ট পরা ব্যক্তি প্রথম কাতারে আসছে, তাতে সমস্যা তো কিছু নেই, অনুরোধ যদি করা যায় অনুরোধের মতো, আর যদি অনুরোধ অনুরোধের মতো না হয় তখন দেখা গেল বিপদ ঘটে যায়। তো ধর্মজীবী মোল্লারা অনেক ক্ষেত্রে বুঝতেও পারে না কিন্তু পরে তারা ঠিকই পস্তায়। ঠিক একইভাবে আমাদের দেশে যখন আমরা দেখতে পাই এই ধর্মজীবী যারা করে খায় ধর্মশালায়, ধর্মের খোয়াড়ে, অনেক সময় দেখবেন বলাৎকার এই হুজুরদের হাতে নাতে মানুষ ধরে। ধরার পরে কি হয়, তারা অসহায় হয়ে যায়। তারা তখন কি বলে, এই কাজ আমার দিয়ে শয়তান করিয়েছে। এগুলি হাস্যকর। স্টেট কার্ড আপনাকে বলতে হবে যদি আপনি রবের শান্তির রাজ্যে একজন মুমিন মুসলিম হওয়ার দাবি রাখেন, হন আপনি মসজিদের ইমাম, আপনার অধিকার নেই ইমামতি করে টাকা নেওয়ার। কারণ পাড়াপড়শি সবাই ইমামতি করার যোগ্যতা রাখে, সবাই মসজিদের মুতাওয়াল্লি হতে পারে, কিন্তু আমাদের দেশের মসজিদ তারাই চালাচ্ছে যারা ইমামের অনুপস্থিতিতে একটি আয়াতও পড়ে শোনাতে পারে না, আজানও দিতে পারে না, দুরাকাত নামাজও পড়াতে পারে না। তদ্রূপ আমাদের দেশে যারা ডাক্তার রয়েছে, ডাক্তারদেরকে তো কসাই বলা হয়। এই কসাই সমাজ, এরা যখন রোগ ধরতে পারে না তখন কি করে জানেন? টেস্ট করায়। তো আমার প্রশ্ন হলো, এই কসাই ডাক্তারেরা যখন টেস্টই করাতে হবে এদের, তখন এই টেস্টের টাকা রোগী কেন দিবে? এটা তো ডাক্তারের দেওয়া উচিত। তো রবের শান্তির রাজ্যে যারা আজ ধর্মজীবী করে খাচ্ছে, এরা কথায় কথায় মানুষকে জান্নাত দেয়, কিন্তু এরা সবাই জানে যে এরা ধর্মটা অর্থের বিনিময়ে করে চলেছে, যার ফলে এই ধর্মজীবী মোল্লাদের কারণে এলাকার মানুষ নামাজ পড়াতে পারে না, এলাকার মানুষ আজান দিতে পারে না। আমার নিজের বাড়ির মসজিদের ইমাম ছিলেন একসময় আমার বাবা, একটি টাকাও কারো কাছ থেকে নেননি। আজান দিতেন আমার চাচা, কারো কাছ থেকে টাকা নেননি। কিন্তু সেই মসজিদ আজ ভাড়াটেদের হাতে চলে গেছে আমার বাবার মৃত্যুর পর, আমার চাচার মৃত্যুর পর। যদিও সেই চাচার ছেলেই আজান দেন, কিন্তু তাকে যখন আমি বলি তোমাকে নামাজ পড়াতে হবে, তখন সে বলে ভাই আমি পারি না। আবার আর এক চাচাতো ভাই যিনি নামাজ পড়াতেন, তিনি কিছুদিন পূর্বেই মৃত্যুবরণ করলেন। এলাকার লোকদেরকে যখন আমি বললাম যে তোমরা এমন ইমামের পিছনে নামাজ পড়ো যে ইমাম তার নিজের আপন বোনের বিরুদ্ধে কেস করেছিল, যে আপন বোনকে মেরেছিল, মারার সহযোগী হয়েছিল, যার আচার ব্যবহার Quran এর বহির্ভূত, কিন্তু সেই সমাজে কেউ নেই যারা আল্লাহ তাআলার ওয়াস্তে নামাজ পড়াতে পারে। এখন আপনি আমি একটু চিন্তা করে দেখি, আপনার আমার সন্তানকে ঠিকই আপনারা আমরা কি করছি, ডাক্তার বানাচ্ছি, মূলত হচ্ছে কসাই। আমরা অফিসার বানাচ্ছি, মূলত হচ্ছে একজন রিবাখোর, অবৈধভাবে টাকা পয়সা ইনকামকারী। উকিল বানাচ্ছি, কি হচ্ছে? অবৈধভাবে ইনকামকারী। ঠিক এইভাবে ধর্মজীবী মোল্লা যখন বানাবেন তখন সে ধর্মকে বিক্রি করে খাবে, কর্ম করে খাবে না। আর কসাই ডাক্তার বলেন, উকিল বলেন বা অন্যান্য যারা রয়েছে, এইসব উপাধিতে ভূষিত করবেন। আর মসজিদে এসে তারা এমন ইমামের পিছনে নামাজ পড়বে যারা অযোগ্য। তো দুটি শ্রেণী আজ প্রত্যেকটি এলাকাতে রয়েছে। এক শ্রেণীর লোকেরা ধর্মের স্থানগুলি কবজা করেছে, এমত অবস্থায় তারা ধর্মজীবী মোল্লা, কেউ লিল্লা না। আর এক শ্রেণীর তারা জেনারেল শিক্ষিত, কিন্তু ইসলামের ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। আর এদের দিয়েই আজ পুরা বাংলাদেশ, গা গ্রাম, শহরগঞ্জ এবং রাজধানী আর বিভাগ আর জেলা শহর বলেন, থানা শহর বলেন, সব জায়গায় এদেরই কবজা। দুর্নীতিবাজ পলিটিশিয়ান অথবা ধর্মজীবী মোল্লা। তো Quran আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন, আমরা যেন সেই মতে জীবন কাটাতে পারি। আমরা সেই Quran অধ্যয়ন করতেও রাজি না। তাই আসুন আমরা আমাদের আপনদের জানাজার নামাজ পড়ানোর জন্য যেন আমরাই তৈরি হয়ে যাই, জুমার নামাজ আমরাই যেন পড়াতে পারি, পাঁচ ওয়াক্তের নামাজ আমরাই যেন পড়াতে পারি। এজন্য ধর্মজীবী কোনো মোল্লাদের মুখাপেক্ষী যেন আমরা না হই। আর পলিটিশিয়ান, আসুন আমরা দুর্নীতি মুক্ত পলিটিশিয়ান হই। তাহলে আমরা আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদ সঠিকভাবে জনগণের মাঝে বন্টন করে দিতে পারবো, আবার ন্যায় বিচারও করতে পারবো। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।